আপনারা সকলেই জানেন, ফেরাউন খোদাই দাবি করেছিল, নিজেকে বলেছিল আমি খোদা। কিন্তু ফেরাউনের বিবি বলেছিলেন, স্বামী গো, আপনি দুনিয়ার সব কিছু আপনি আমাকে বলবেন, মেনে নিব, আমি আপনার খিদমত করব, আপনি যা বলবেন তাই শুনবো, কিন্তু স্বামী আমি আপনাকে খোদা বলে মানতে পারবো না। আমি খোদা তাকেই বলবো যিনি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যিনি আসমান এবং জমিনের মালিক। আমি তাকে ছাড়া খোদা বলতে পারবো না। যে যিনি দুনিয়া বানিয়েছেন, যিনি রাতকে দিন বানায়, যিনি দিনকে রাত্রি বানিয়েছেন, আমি তাকে ছাড়া খোদা বলে মানবো না। ফেরাউন বলেছিল, জল্লাদের দলেরা, আমার বিবি আসিয়াকে মরুভূমিতে নিয়ে যাও, উলঙ্গা করে দাও, তার পেটের ওপর পিঠের উপর তলে প্যারাককে হাইনে দাও, কাঠের ওপর প্যারাক মারো, প্যারাক মারে প্যারাকে শুইয়ে দাও, বুকের ওপর পাথর দিয়ে দাও। হযরত আসিয়া যতক্ষণ আমাকে খোদা না বলবে, তাকে বেদম পিটুনি শুরু করো, মারতে শুরু করে দাও। নারী দেহ নরম দেহ, পাথরও আপনার প্যারাক গেলা শরীরের ভিতরে একটা একটা করে ঢুকে, একটা একটা করে ঢুকে যায়। আর আসিয়াকে বলে, ও আসিয়া, একটা বার তোমার স্বামীকে খোদা বলে মানো। আসিয়া বলে, বেঈমান রে, আমার শরীরে যতক্ষণ নিঃশ্বাস থাকবে, চোখের পাতা যতক্ষণ থাকবে, খোদার কসম ওই সত্তর হাতে আমার জীবন, আমি আমার স্বামীকে খোদা বলে মানব না, আমি আমার এক আল্লাহকে মেনে নিব। আমার আল্লাহ বললেন, ও ফেরেশতা, আমি আর সহ্য করতে পারি না, আমার আসিয়ার জন্যে আটটা জান্নাতের দরজাখানা খুলে দাও, আটটা জান্নাতের দরজাখানা খুলে দাও। আমার আসিয়া মৃত্যুর আগে সে জানে আটটা জান্নাতের দরজাখানা দেখতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমি মুসলমানকে বলবো, ও দরদি গো, ও ফরিদপুর পাকড়দিয়ারের মুসলমানেরা, আজকে দিনের জন্য তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, কাফেরদের সঙ্গে মোকাবেলা করেছে। খালি ওটাই নয়, সাহাবারা পর্যন্ত বিবিকে বের করে দিয়েছে, সন্তানকে এতিম করে দিয়েছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদলায়, আজকে তার রক্তের বদলায়, আজকে তিনার আপনাকে ক্লান্তি পরিশ্রমের বদলায় আজকে আমরা দিন পেয়েছি, কোরআন পেয়েছি। বাবা, আজ আমি আপনাদেরকে বলবো, আমাদেরকে আজকে মারামারি করতে হবে না, রক্ত দিতে হবে না, বিবি বাচ্চা বের করতে হবে না। আমি আপনাদেরকে বলবো, আল্লাহর কোরআনকে মানার জন্যে, আল্লাহর দিনকে হেফাজতের জন্যে, আজকে আপনারা সকলেই জানেন গোটা ভারতবর্ষ নয় তথা বিশ্বের মাটিতে কোরআনকে মিটিয়ে দিতে চায়। কিন্তু আমি বলবো, এ মুসলমান জাতি যতদিন থাকবে কোরআনকে ইনশাআল্লাহ শেষ করতে পারবে না। আজকে দারুল উলুম বোনদের খবর শুনেলেন, সাড়ে ছয় কোটি মুসলমান, সাড়ে ছয় কোটি বাবা হাফেজে কোরআন গোটা পৃথিবীর জমিনে রয়েছে, ইনশাল্লাহ শেষ করতে পারবে না। আল্লাহ নিজেই বললেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, কোরআনের মালিক আমি আল্লাহ, আমি হেফাজত কিভাবে কার দ্বারাই করব, পৃথিবীর কোনো বেঈমান করতে পারবে না। ও মুসলমান গো, ইংরেজ চেয়েছিল ভারত থেকে কোরআন মিটিয়ে দেবে, চিরতরের জন্য কোরআন মিটিয়ে দেবে। এরকম যখন মাদ্রাসায় চলে এলো, ফরিদপুর ঘরে চলে এলো, ফরিদপুরের মাটিতে ও মুসলমান যখন চলে এলো, এরকম মাদ্রাসায় এসে বলল, তোমাদের কোরআনগুলো আমাদেরকে বিক্রি করে দাও, আমরা পয়সার বিনিময়ে কিনে নিব। ইংরেজকে মাদ্রাসার মুহতামিম বলেছিল, বেঈমান রে, কাগজের কোরআন নিবি নিয়ে যা, কিন্তু তুই কি জানি এই মাদ্রাসায় কোরআনের মেশিন আছে? আছে না? এই কোরআনের মেশিন আছে না নাই? জোরে বলো। বলে কোরআনের মেশিন আছে মানে কোন দিকে কোরআন মেশিন কই? বলে বেঈমান ইংরেজ দেখবি? বলে হ্যাঁ, কই দেখি, কই দেখি। যখন বলা মাদ্রাসার মুহতামিম ডাক দিয়ে বলে, কই রে বাবা আব্দুর রহমান, এক থেকে দশ পারা শোনা বেটা, এক থেকে দশ পারা শুনিয়ে দিল। আব্দুল জব্বার আয় রে বেটা, দশ থেকে কুড়ি শুনিয়ে দে। বলে আব্দুল সুবহান কুড়ি থেকে তিরিশ শোনা, গট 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 করে শুনিয়ে দিল। ইংরেজ বলে সর্বনাশ, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। বলে কেন যাবে না? মুসলমানরা সেনার ভিতরে ভরে নিয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো, আবু জেহেল পারেনি, উতবা সাইবা মুগিরা পারেনি, এই যুগের বেঈমানরা কিয়ামত পর্যন্ত পারবে না। একবার হাতটা তুলে আল্লাহকে দেখিয়ে বলুন, ইনশাল্লাহ কোনোদিন তারা পারবে না। তুলুন হাত তুলুন। এ বাবা, অনেকে তুলল না, ওরা মনে করছে দেখো মৌলবি তখন ভালোই বলছিল, এবার হাত তুলতে বলেছে, তার মানে এবার লাইনে আসছে। হ্যাঁ, এরকম ধারণা যদি হয় রে বাবা, জানতে হবে ইমান বড় দুর্বল। আমি আপনাদেরকে বলে দিই শোনা, ও মুসলমান, অনেকেই মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছো তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি।
আমি জানি কি। মুসলমান গো, সকলের কাছে চালাকি চলবে, আল্লাহর কাছে চালাকি চলবে না। তাই আমি আর একবার আপনাদেরকে বলবো, ভাই তুমি যেটা বলছো তার মানে কোথায় যাবা? ও মাইনাস, যাও তাড়াতাড়ি এসে বসবে এখানে। হ্যাঁ, ও মুসলমান দরদি, যুবকদেরকে উঠতে দেবো না, মুরব্বীরে গেলে যাক, কিন্তু যুবকদেরকে দেবো না। এই সুস্থ শরীরের লক্ষণ কি? সকালবেলায় প্রসাব ফিরবে, দুপুরে ফিরবে, আর সন্ধ্যায় ফিরবে। এটা হলো সুস্থ শরীরের লক্ষণ। আর আমাদের যুবকরা এই এলো আর গেল, এলো আর গেল, সব শেষ। মোবাইল কিসের? ও যুবক গো, জীবনটা শেষ করে দিও না, জীবনের বড় দাম। তোমার জীবন আছে, যৌবন আছে, তোমাকে সবাই ভালোবাসবে। যেদিন তোমার জীবন যৌবন থাকবে না, সেদিন কেউ তোমার দিকে চেয়ে দেখবে না। ঠিক না? জোরে বলুন। তারপরে এদিকে দেশের যুবক ছেলেদের ঠিক আছে নাকি? আর তো মোবাইল ফোবাইল চালায় না নাকি বলছেন? হ্যাঁ চালায়, তিনটি করে। এ বাবা, বারোটা একটা তিনটে পর্যন্ত বলছে মার রে, গোলামটা ঝাড় রে, হরতনটা তুল রে, রুইতনটা মার রে। আবার দেখছি মোবাইলে পাবজি চলছে, ফ্রি ফায়ার, পাবজি গেম। আর আরো একটা জিনিস, আবার মোবাইলে আমাদের দেশের যুবকরা শেষ হয়ে গেল, ফকির হয়ে গেল, ভিখারি হয়ে গেল, ডিয়ার লটারি কাটছে মোবাইলে। কি আপনারা বলেন নাই? এদিকে আছে না? আছে। তা আমি ওদিকে যাচ্ছি না, আমি পড়ে যাব। তাই আমি আর একবার বলবো ইনশাল্লাহ, পৃথিবীতে যত বেঈমান হোক না কেন কোরআনের ইনশাল্লাহ শেষ করতে পারবে না। আর একবার সবাই হাতটা তুলে দেব। এ মজলিসে আছে যত মুজাহিদ বীর, উচ্চ কণ্ঠে আর একবার হাত তুলে বলি, নারায়ে তাকবীর। আহা, এখনো কিছু বনগাড়া লোক আছে বাবা। বনগাড়া বোঝেন? এই বনগাড়া বোঝেন না আপনারা? কি বনগাড়া কাকে বলে? হ্যাঁ, আপনাদের দেশে কুকুর নাই? কুকুর আচ্ছা, কুকুরের না যেরকম না এরকম। যদি গোটা এটা কোন থানার? দমকল নাকি? জলঙ্গি থানার সমস্ত ঘি গুলাকে নিয়ে আসা হয়, কুকুরের নামকে সোজা করার জন্য দেওয়া হয়। ঘি ফুরিয়ে যাবে কিন্তু কুকুরের নাম সোজা হবে না। হবে? কথা কন না কেন, হবে? ঘি শেষ কিন্তু কুকুর যা। তারপরে অনেকে মনে করছি হাত তুললে হয়তো ঠকে গেলাম। শোনেন কোরআন, আমি গল্প বলি নাই, আল্লাহর কোরআন বলে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মারবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে মাবুদ গো, ওই ফরিদপুর পাকুড়দিয়ার মাদ্রাসা বক্তা আজিজুল বলেছিল কোরআনের প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, ইসলামের প্রেমিক কারা, হাতটা তুলো তারা। এই হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম, জান্নাতটা ওয়াজিব। তাই আমি আপনাদেরকে বলবো, আমরা জান্নাতে কারা কারা যেতে চাই আরেকবার হাতটা উঁচু করে দেব। বাবা আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে গোসল শোনো, সাত দুজক ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর, যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। দুই হাত উঁচু করে আল্লাহকে দেখায় জান্নাতে যাব অতি তাড়াতাড়ি। হাত তুলুন, তুলুন হাত, ইনশাআল্লাহ আমরা জান্নাত যেতে চাই। আল্লাহুম্মা আমিন। নামিয়ে দেন হাত বাবা। আমি আপনাদেরকে বলবো বাপরে, আজকে আমার মনটা ভরে গেল, দিল ভরে গেল। আজ এই ফরিদপুর পাকুড় দিয়ারে একটা নয়, দুটো নয়, তিনটে কোরআনের হাফেজ হয়ে গেল। এই হাফেজদেরকে জিন্দা করার জন্যে, এই কোরআনকে মজবুত করার জন্যে আমি আজিজুল হক একটু আপনাদের কাছে হাত পাতবো। আমরা সকলেই জানি, আমি গোটা পশ্চিম বাংলা নই বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত তথা ভারতবর্ষের কয়েকটা রাজ্য বাদে গোটা ভারতবর্ষের এমন কোনো দেশ নাই আমি জালসাতে জালসা জালসা করতে যাই না। এখানে লক্ষ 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 টাকা করে বলেছি, আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাইবো না। আমি আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে, আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্যে বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়। দিনের জন্যে আমি মাত্র কুড়ি হাজার করে টাকার দাতা এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে বলে, হুজুর গো, বহু টাকা বহু দিকে চলে গেছে ইসলামের জন্যে, কোরআনের জন্যে। আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 শোধ করে দেব। তাই আমি একবার তকবির দেব, কুড়ি হাজার টাকা হাত তুলে বলে, হুজুর আমি আল্লাহর কোরআনের জন্যে কুড়ি হাজার টাকা দেব ইনশাল্লাহ। একবার হাত তুলে বলবো মাত্র কুড়ি হাজার। একবার বলি নারাই তাকবীর।
ইনশাল্লাহ এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে বাবজি ভাই মা খালা বোন সোনা দরদি আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা কলবাওয়ালা কোরআনওয়ালা নবীর প্রেমিক দিনের প্রেমিক নবী আল্লাহর রাস্তাতে কোরআনের খিদমতে সর্বপ্রথম মাত্র কুড়ি হাজার টাকা দেবে এমন কোন আল্লাহর একটা বান্দা এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে ইনশাল্লাহ হবে না? মাত্র কুড়ি হাজার। এ বাপ, আমি আপনাদের কাছে পাকড় দিয়ারে পঞ্চাশ হাজার টাকা চাইতে পারতাম, আর এই পাকড় দিয়ারের মাটিতে, ফরিদপুর পাকড় দিয়ারের মাটিতে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লোক আছে এটা আমি জানি।
নগদ একজন শাহজাহান আলী কুড়ি হাজার টাকা।
সুবহানাল্লাহ।
তার ভাই
শাহজাহান ভাই তিনি ছাত্র তিনটেকে তিন হাজার দিলেন, আবার তিনি নগদ কুড়ি হাজার। কই শাহজাহান ভাই কই গো? এই শাহজাহান ভাই কই, এখানে আসেন। আমি একটু সবারই সামনে মুসাফা করতে হতে দেখলাম, আমি তো মুসাফা করি না আপনার হাতে। আসেন। আল্লাহুম্মা আমিন। এই দেখেন শাহজাহান ভাই, সুবহানাল্লাহ। কোথা বাড়ি গো? এই পাকড়দিয়ারি বাড়ি। আল্লাহুম্মা আমিন। এই দেখেন, আল্লাহু আকবার। তিনি ছাত্রদেরকে তিনজনকে তিন হাজার টাকা দিয়েছেন, আবার কুড়ি হাজার টাকা তিনি নগদ দিয়েছেন। আল্লাহুম্মা আমিন। একবার মহব্বত দিয়ে বলি, নারায়ে তাকবীর। কি গো, আপনারা একদিন চিল্লাতে গিয়ে আইলি দিয়েছেন বাপ? অক্টোবর মাসে শুরু করেছি, এখন পর্যন্ত একটা দিনের জন্য রেস্ট পাইনি বাপ। এটা আল্লাহ তাআলার কুদরত বাবা, এটা আল্লাহ তাআলার দান। কি বুঝলেন? প্রতিদিন দু ঘন্টা মিনিমাম, নিম্ন দু ঘন্টা, তার উপরে তো আড়াই ঘন্টা। গত পরশু দিন উত্তর দিনাজপুরে পঞ্চাশ হাজার শ্রোতা ছিল। কত হাজার বললাম? পঞ্চাশ হাজার। সাত সাড়ে সাতটায় উঠেছি, একবারে সাড়ে এগারোটায় নেমেছি। কখনটা হলো? কখনটা? এ বাবা, সাড়ে চিন্তা কর। তাহলে একদিন যদি আপনারা এমন করে তকবীরের আওয়াজ দিচ্ছেন, মনে হচ্ছে আপনাদের ওই সাদিখান দিয়ার হসপিটাল থেকে থেকে বলে বসলেন নাকি? হ্যাঁ, বলি না তুমি। আহ, এই দেখেন শাহজাহান ভাই, তিনি নগদ তিনি কুড়ি হাজার টাকার দাতা। আল্লাহ তুমি কবুল করনিও, আল্লাহ তুমি জানে মানে বরকত দি। আল্লাহু আমিন। আল্লাহ রবি ইয়া রামানা শাহজাহান ভাই ছিল, এ সর্বপ্রথম কুড়ি হাজার টাকা নগদ দিল। আহারে দরদের মা আছে অসুস্থ হালতে, ও ধানিয়া নিরু তুমি দানের বদলে আনন্দ করি আমি তার মায়ের কারণ।
আল্লাহ দিও তার মাকে গো সুখের জীবন। কি বা দুমা করি আমি করি গো রব্বানা, আল্লাহ সাজান ভাইয়ের মাকে তুমি কখনো ভুলো না। বড় কথা শুনলেন, মা বাপ বড় অমূল্য জিনিস। আল্লাহ নবী বলেছে কারো যদি মা বাপ বেঁচে থাকে সে তো বড় ভাগ্যবান, দুজনের মধ্যে একজনও যদি বেঁচে থাকে সে বড় ভাগ্যবান। আমি আপনাদেরকে শোনাবো, আমি আপনাদেরকে বায়ানটা শোনাবো বাবা, মা বাপ কি জিনিস। আল্লাহ নবী কতটুকু মা বাপের জন্য বলেছে, আল্লাহ কোরআনে বলেছে বাবা।
আমার তিন হাজার টাকা আমার মার জন্যে, মার আজ পাঁচ দিন হলো মরা।
আহ যোগ্য মায়ের যোগ্য ছেলে এখানেতে ছিল, এ মায়ের কথা গো ছেলের মনে হয়ে গেল। আহারে দরদের মা আছে কবরেতে, উদ্ধারিয়া নিনু তুমি ছেলের দানেতে। তিন দিন হলো মা চলে গেছে। মা কি জিনিস? আল্লাহ কোরআনে বলেছে ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, তোমার মাকে মারা তো দূরের কথা, তোমার মাকে গালি দেওয়া তো দূরের কথা, তোমার মায়ের দিকে চোখ রাঙিয়েও কথা তুমি কোনোদিন বলো না। এই মুসলমান, এ দেখেন শাহজাহান ভাই তিনি কুড়ি হাজার টাকা দিলেন। আমি বলবো গো ফরিদপুর পাকুড়দিয়ারের মুসলমানেরা, আমি আপনাদের ভিতরে দুই নম্বর আর একজন আল্লাহর বান্দাকে বলবো, বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে কুড়ি হাজার টাকা দিয়ে দেব। আর একজন দরদি গো দরদি, আর একজন কুড়ি হাজার হবে না। ও বাপ, আর একটা আল্লাহর বান্দা কুড়ি হাজার টাকা দিই একটু জোড়া হবো বাপ। কলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলমা তৈরি করার জন্যে এমন কোন আল্লাহর বান্দা হবে না জোড়া বানাবো ইনশাআল্লাহ একজন কুড়ি হাজার। ও বাপ, ও মুসলমান, আর এই দেখেন একজন উঠলো কুড়ি হাজার লিয়ে নাকি আহ আসছে, তার মনে দিবে জি। আল্লাহু আকবার, আল্লাহ তুমি কবুল করে নিও। ও মুসলমান গো, ইনশাআল্লাহ একটা আল্লাহর বান্দা এমন কোন মুমিন মুসলমান নাই হা বাবা, আল্লাহর কোরআনের খিদমতে কুড়ি হাজার টাকা দিয়ে দুই নম্বরে একটু হাতটা তুলে দেবে ইনশাআল্লাহ। বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নেই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি কুড়ি হাজার টাকা শোধ করে দেব, এক বছরের মধ্যে দিয়ে শোধ করে দেব। এমন কোন দরদি গো মাত্র কুড়ি হাজার।
নাই হাবা, এমন কোনো দরদি নাই এই ফরিদপুর পাকড়দিয়ারের মাটিতে নাই ইনশাল্লাহ হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমার জন্ম দুঃখিনী মা কবরে চলে গেছে, আমার বাপ কবরে শুয়ে আছে, জানি না তারা কি অবস্থায় আছে, আজকে তুমি গাড়ি বাড়ি সব কিছু দিয়ে গেছে গো হুজুর, আমার ওই জন্ম দুঃখিনী মায়ের জন্য আল্লাহর কোরআনের খিদমতের জন্যে মাত্র কুড়ি হাজার টাকা নাই। এ বাবা একজন বলুন, নাম্বার দুয়ে ইনশাল্লাহ কুড়ি হাজার টাকার দাতা, আর একজন দরদিকে বলে ইনশাল্লাহ। আহ, কি নাম বাপ? তাফেজ চকিদার, বাপের নামে এক হাজার টাকা নগদ। আল্লাহ তুমি তার বাপকে জান্নাতবাসী করো, আল্লাহ তার বাপকে যা দিলে ভালো নয় তুমি তাই দিও। হাবা হাগো, এতগুলা মানুষের ভিতরে এমন কোনো আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, পয়সাওয়ালা নাই হা বাবা যে কুড়িটি হাজার টাকা দিয়ে জোড়া করবো কলেমার ইনশাল্লাহ। আর একজন নবীর প্রেমিক, একজন দিনের প্রেমিক, ইসলামের প্রেমিক, আর একটা মাত্র কুড়ি হাজার টাকা আমি দেখতে চাই আপনাদের ভিতর থেকে ইনশাল্লাহ। আর একজন মাত্র কুড়ি হাজার নাই নাই। আহ, শুনলেন? কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। হ্যাঁ? তোমার আব্বুর লেগে পাঁচশো? ও মা, আল্লাহ আমিন, আল্লাহ তুমি কবুল করে নিও। এই এখানে বসো, কোথায় বসো। হ্যাঁ, পড়া পড়া দিছি, খুচরা পড়া দিছি বাবা। হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো, আর একটা মাত্র কুড়ি হাজার টাকা নিবো বা। আপনাদেরকে একটা কথা আমি বলি শোনা, এতগুলা মানুষের ভিতরে আর একটা আল্লাহর বান্দা কুড়ি হাজার টাকা দেবে এমন কোন নবীর প্রেমিক ইনশাল্লাহ হবে না? নাই, হবে না। আহ, এই মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী, এই মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার যারা আছেন, এই মাদ্রাসাকে মহব্বত করেন, কোরআনকে ভালোবাসেন, এমন কোন দরদি আর একজন মাত্র কুড়ি হাজার টাকা হয়ে গেলে আমার বুকটা ঠান্ডা হয়ে যাবে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, কলমা জোড়া হয়ে যাবে বাবা। আর একজন দরদি গো মাত্র কুড়ি হাজার। শুনলেন ঘটনা? কারো ভরসায় আছো রে মন, কেসের এত মায়া, এত সাদের বাণী তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গয়না দিল ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গয়না দিল ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরই মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার পাশে পয়সা তারা দেখো করিবে কান্দন। কাঁদে না গো? ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান, কবর তো প্রতিদিন ডাকে। কবর বলে আমি কিড়ামাকড়ের ঘর। মানুষ যখন মারা যায় মানুষকে মাটি দিয়ে আসবে, একদিন দুদিন তিন দিন চলে যাবে। ও যুবক শুনে নাও যুবক, এক সপ্তাহ পরে খবর নিয়ে দেখো বাঁশের ঝাড় কিন্তু পচে না। কালকে দেবা মাশাল্লাহ পাঁচ হাজার। কি নাম? নামটা লিখে দাও। ও মুসলমান শুনেলেন, মানুষ যখন মারা যায় এক সপ্তাহ পরে খবর নিয়ে দেখো তার হাতের কুনি গেল খুলে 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 পড়ে যাবে। পনেরো দিনের মাথাতে তার মাথার চুল গেলা খুলে যাবে। কুড়ি দিন পার হতে না হতে পেটটা ফেটে যাবে বাবা। প্রতিদিন পার হতে গিয়ে দেখবেন আপনার শরীরের সমস্ত মাংস গোলা পোকাতে খেয়ে নিয়েছে। তিরিশ দিন পরে খবর নিয়ে দেখবেন কবরের বাঁশ কিন্তু এখনো তাজা আছে, পচে নাই, শুকায় নাই, কিন্তু আপনার শরীরের মাংস নাই।
আপনার শরীরের মাংস গালা খেয়ে নিয়েছে, খালি কঙ্কাল ছাড়া হাড় ছাড়া খুঁজে পাওয়া যাবে না। যে শরীরে এত আতর, এত গোলাপ, যে শরীরের ভিতরে এত ফেসওয়াশ, এত দামি দামি কসমেটিক ব্যবহার করেছি বাবা, এই শরীরের কোনো মূল্য না। সেই দিন কিন্তু আপনাকে কেউ বাঁচানেওয়ালা হবে না, এই দান বাঁচানেওয়ালা হবে রে বাবা। তাই আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের জন্য কুড়ি হাজার টাকা কষ্ট হয়ে যায়, আজিজুল হক কমিয়ে দিলাম, দুজনে মিলে কুড়ি, তার মানে হলো দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার করে টাকা এই মজলিসের ভিতরে সর্বপ্রথম আল্লাহর বান্দা মাত্র দশ হাজার। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জোরে সোরে বলি না রে ফির। আল্লাহ রফিয়ানা বান্দা আব্দুল সত্তর সাহেব ছিল, দশ হাজার টাকা সর্বপ্রথম লিখিল। আর দোয়া করে আমি বান্দার কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। আমি আসে এসে স্টেজে উঠে পড়েছি, এক কাপ চাও খাইনি গো, এরা চাও দেয়, চা যা চা লিখে না কিছু না খাবা কথা। এ দুটি আমার বন্ধু, বুঝলেন তো, এই সাইফুল আরো দেখে নিয়ে আসে, এ দুই মাল আমার সাথে পড়েছে, একসাথে আমরা পড়াশোনা করেছি। তো ওদেরকে ধমকটা দিল, বুঝলেন না তো, অন্য কাউকে বলতে পারবো নাকি? হ্যাঁ, আল্লাহ আমি এ দেখেন সভাপতি সাহেব তিনি দশ হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে দিও, জানে মালে বরকত দিও, আল্লাহ যা দিলে ভালো হয় তুমি তাই দিও আল্লাহ। বায়ান আমি আপনাদের কাজকে শোনাবো, শুনবেন তো নাকি ইনশাল্লাহ? শুনবেন তো? বায়ান আজকে আপনাদেরকে শোনাবো, আপনারা ধীর স্থির ভাবে বসেন, খালি শুনে যান। বায়ান আজকে বায়ান কাকে বলে, আজকে বায়ানই করবো দেখবেন ইনশাল্লাহ। খানিক আদায় করিনি তাহলে এরা আমাকে পয়সা দেবে না। এই মৌলবি শুধু বক্তব্য দিতে রেখেছে, আদায় ফাদায় করেনি। হ্যাঁ কি বললে? আল্লাহ আকবার, একটু কালেকশন করে দিই বাবা। তাই ইনশাল্লাহ বলুন নাম্বার দুই দশ হাজার ইনশাল্লাহ। এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা হবে না, এমন কোন কোরআনের প্রেমিক হবে না। নাম্বার দিয়ার একজন দরদিকে বলবো, ও পাকড় দিয়ার ফরিদপুরের মুসলমানেরা, আল্লাহ আজকে আপনাদের মাদ্রাসাটা বড় উন্নতি দিয়েছে বাবা। আজকে মাদ্রাসায় এক নয় দুই নয় দেড়শোটা ছাত্র বাবা, আর দেড়শো মানে তিনবারে যদি খাবার রান্না হয়, তিনবারে তিন দেড় সাড়ে চারশো ছেলের খাবার হয়, তার সঙ্গে আরো আনুমানিক লোক রয়েছে, তার মানে প্রায় পনেরো দুশো ছাত্রের একবার পনেরো দুশো লোকের খাবার হয়, এদিক ওদিক করে প্রায় পৌনে ছশো সাতশো লোকের খাবার হয়ে যায়। ও মুসলমান, আপনারাই দেন, আপনারাই দেবেন। তাই আমি আপনাদেরকে বলবো, ও মুসলমান গো, মাত্র দশ হাজার টাকা।